রক্তের সংকট মেটাতে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বুধবার পঞ্চায়েত ভবনে স্বেচ্ছায় এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন প্রায় শতাধিক মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। যুব সমাজকে রক্তদানে উৎসাহিত করতে ৬৩ বছর বয়সে রক্তদান করলেন উপপ্রধান একরামুল হক। অপরদিকে রক্তদাতাদের মনোবল চাঙ্গা করতে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল, হরিশ্চন্দ্রপুর ১ নম্বর বি ব্লক তৃণমূলের ব্লক সভাপতি মর্জিনা খাতুন। সাধারণ মানুষের পাশাপাশি পঞ্চায়েত কর্মী ও পঞ্চায়েত সদস্যরাও স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদাতাদের হাতে বিভিন্ন রকমের ফল, একটি করে আমের গাছ ও সার্টিফিকেট তুলে দেন বিডিও ও ব্লক সভাপতি।
রক্তদান শিবির চলছে, ভলেন্টারি রক্তদান, স্বেচ্ছায় রক্তদান শিবির আমরা করছি। প্রতিটা জিপি প্রতি মাসে একটা শিডিউল করে এরা করছে। যেহেতু রক্তের একটা সংকট দেখা যাচ্ছে Malda জেলাতে, বিভিন্ন কারণে অ্যাক্সিডেন্ট বা কিছু অ্যানিমিয়া পেশেন্ট আছে, তাদের ঠিকঠাকভাবে রক্ত যাতে মানুষের সাপ্লাই হয়, মানুষের জীবন বাঁচানো যায়, সেই জন্য পঞ্চায়েত সমিতি তথা গ্রাম পঞ্চায়েতগুলো থেকে একটা অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে গতবার থেকেই। গতবারও রক্তদান শিবির করা হয়েছিল, এবারও করা হচ্ছে। এই বছরে প্রথম রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতেই শুরু হলো। মোটামুটি 100 ডোনরকে আমরা টার্গেট করেছি, তাদেরকে মোটিভেট করে যাতে তারা রক্তদান করে এবং রক্তের ক্রাইসিসটা যাতে মেটে সেই ব্যবস্থাটা আমরা করেছি। এই বছরে রশিদাবাদ থেকে শুরু হলো, আগের বছর মোটামুটি সব গ্রাম পঞ্চায়েতে করেছিল, এই বছর রশিদাবাদ গ্রাম পঞ্চায়েত থেকে শুরু হলো। রক্তের সংকট দেখা যাচ্ছে একই কারণে, রক্তের ডোনর কম বলে, সেই ক্রাইসিসটা যাতে না থাকে সেই কারণে আমরা বিভিন্ন লেভেল থেকে, আমরা তত সাব ডিভিশন লেভেল বা জেলা লেভেল থেকে বিভিন্নভাবে সমস্ত দিক দিয়ে আমরা সেই ক্রাইসিসটাকে মেটানোর চেষ্টা করছি। ক্রাইসিসটা মিটবে তখনই যখন আমরা সাধারণ মানুষরা স্বেচ্ছায় রক্তদানটা করতে পারবো, সেই কারণে।
আজকে রশিদাবাদ জিপিতে ব্লাড ডোনেশন ক্যাম্পের কর্মসূচি। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের হরিশ্চন্দ্র 1 ব্লকের বিডিও সাহেব, উপস্থিত আছেন এখানকার পঞ্চায়েত প্রধানরা এবং বিভিন্ন আমাদের গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম থেকে সব ডোনাররা এসছে। প্রায় 100 শতাধিকের উপর আমরা কিন্তু টার্গেট রেখেছি। আজকে খুব ভালো লাগছে এবং তার পাশাপাশি যারা ব্লাড ডোনেট করেছে তাদের জন্য একটা করে খুব সুন্দর মানে ন্যাংরা আম, গোপালভোগ আম দেওয়া হলো, ভালো লাগছে। হ্যাঁ, যেহেতু আমাদের মানে Malda জেলায় রক্তের খুব ঘাটতি, রক্ত খুব ঘাটতি বলেই মনে করেন যে মুমূর্ষু রোগী গিয়ে হাজির হচ্ছে, কিন্তু আমরা বলা সত্ত্বেও, সবাই বলা সত্ত্বেও কিন্তু সেখানে রক্তটা দিতে পারছে না। এই জন্য স্বেচ্ছায় একটা আমাদের মিটিং করা হয়েছিল। সেদিন বিডিও সাহেব ছিল, সিএমও সাহেব ছিলেন, এসডিও সাহেবরা ছিলেন, ডাক্তাররা ছিলেন। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে যেন স্বেচ্ছায় রক্তদান, ভলান্টারি রক্তদান যেন হয়, এই জন্য কর্মসূচি নেওয়া হয়েছে। ফার্স্টে রশিদাবাদ জিপিতে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প শুরু হয়েছে। আমাদের 100 টার্গেট আছে, মানে এই অবধি প্রায় 25 জন হয়ে গেছে।
School of Hotel Management.
Malda. Explore your
চাকরির বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।